আসসালামু আলাইকুম। আমাদের রোজা ইফতারের ফজিলত হাদিসে বর্ণনা রয়েছে, যতগুলা ব্যক্তি আমরা একসঙ্গে রোজা ইফতার করব, সম্পূর্ণ আল্লাহ আমাদের 70 গুণ নেকি আমাদের প্রত্যেকের খাতাতে কিন্তু দেবে। এই যে রমজান মাসে আমরা যতগুলা ইবাদত করতে পারবো, আল্লাহ আমাদের 70 গুণ নেকি দেবে। এটা হলো আল্লাহর মাস, এটা হলো ফরজ মাস। এই ফরজ মাসে আমরা যতগুলা করবো, সম্পূর্ণ আল্লাহ আমাদের নিজের হাতে নেকি দিবে। প্রত্যেক ভাই ও ইসলামধর্মী ভাই ও বোনদের বলবো, প্রত্যেকটা বাড়িতে যেন এইভাবে আমাদের রোজা ইফতারের ব্যবস্থা করতে পারে, এটা আমার দোয়া রইল। যতদূর পারবেন রোজা ইফতারের ব্যবস্থা করবেন, যতদূর পারবেন এই নেকিগুলো আপনারা পুঁজি হিসাবে আল্লাহ আমাদের খাতাতে এন্ট্রি করাবে, আমাদের ডায়েরিতে এন্ট্রি করাবে। তো যতদূর পারবেন চেষ্টা করবেন, ইসলামধর্মী ভাই ও বোনদের বলবো এই রোজা ইফতারের ব্যবস্থা করা, প্রত্যেক মানুষের রোজা খোলার যেন সুব্যবস্থা করতে পারে, এটা আমার দোয়া রইল। যতদূর পারবেন এই রমজান মাসে রোজা মুখে বা রোজা ধরে যতগুলো ইবাদত করবেন, আল্লাহ আমরাকে অনেক ধরনের সওয়াব দেবে। তো যাই হোক, বিস্তারিত বলছি না, অনেক কিছু বলার রয়েছে। এই রমজান মাসের ফজিলত আপনারা ভালোভাবে জালসা মিলাদ মেহফিলে শুনেছেন, অনেক ফজিলত রয়েছে। তো যতদূর পারবেন আপনারা চেষ্টা করবেন এই রমজান মাসকে সুষ্ঠুভাবে বিদায় দেওয়ার জন্য। আল্লাহ যেন আপনাদের শরীরকে সুস্থ রাখে, রোজা রাখার তৌফিক দান করে, ইবাদত করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। রমজান মাস গুরুত্বপূর্ণ মাস। এই রমজান মাসে আমাদের পকেট ভর্তি করে নিতে হবে। আল্লাহ আমাদের দরজা খোলা রেখেছে, যত আমরা নেকি কামাতে পারবো, আমাদের সাগিরা কাবিরা গুনাহ সব কিছু মাফ হবে। আমরা এই যে রোজা ইফতার করছি, আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন, আমরা যত ব্যক্তি আমরা রোজা একসঙ্গে ইফতার করব, তাদের 70 গুণ নেকি আমরা কিন্তু পাবো, আল্লাহ আমাদের দেবে। তার জন্য আমরা যদি যত যত পারবো একসঙ্গে আমরা রোজা ইফতার করার চেষ্টা করব, এরকম যেন আমরা সকলে রোজা ইফতার করার জন্য তৌফিক দান করে মানুষকে। আমরা সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকলো। এইভাবে যদি আমরা রোজা ইফতার করাতে পারি, আমাদের নেকির পাহাড় আল্লাহ আমরাকে দেবে। যতদূর পারবেন রোজা ইফতারের ব্যবস্থা সব সময় করবেন। যতজন ব্যক্তি আমরা রোজা ইফতার করব, ততজন ব্যক্তির 70 গুণ নেকি আমরা কিন্তু পাবো। একে এক অপরের সমান, সবাই একসঙ্গে বসে আমরা যদি রোজা ইফতার করি, সকলের আমাদের গুনাহ খাতা তো মাফ হবে হবে, নেকির পাহাড় আল্লাহ বন্যা বইয়ে দিবে। এই রোজার মাসে আমাদের নেকি যতদূর নেওয়ার আবার পুঁজি হয়ে যাবে। কিন্তু পুঁজিকে গোছানোর জন্য রোজার মাসে যতগুলো ইবাদত আছে আপনাকে করতে হবে। রোজা ধরা থেকে শুরু করে ইফতার করা পর্যন্ত সম্পূর্ণটাই নেকি। তো যতগুলো ইবাদত আমরা রোজা মুখে করব, সম্পূর্ণ আমাদের মানে পকেটের পুঁজি হয়ে দাঁড়াবে। যতদূর পারবেন অবহেলিত না করে সব সময় চেষ্টা করবেন রোজার মাসে ইবাদতপূর্ণ কাজগুলো করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।